নমস্কার বন্ধুরা, আবার আজকে চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি আজকে একটা জলখাবার বানাচ্ছি। হ্যাঁ, দেখো রুটিটা বেলে নিচ্ছি। আমি এখানে চিজ চিজটা কুড়িয়ে নিয়েছি, আর এখানে আছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর একটু গাজর দিয়েছি, কেননা আজকে শনিবার, আমরা পেঁয়াজ খাবো না, এই দুটো দিয়ে করেছি। আর এখানে কড়াই মানে তাওয়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। দেখো আমি করছি। এরকম খাবার করলে না সবাই খেতে চায়, মেয়েরা, এমনকি মানে ছোট বাচ্চারাও যে আজকাল রুটি খেতে চায় না, তরকারি করতে হয়, এরকম রুটি করলে বড় বাচ্চা বুড়ো সবাই খেতে চাইবে, ভালোও লাগে, নিজেদেরও ভালো লাগে। এক এক সময় মুখ বদলাতে ইচ্ছা করে, তখন নিজেদেরও ইচ্ছা করে যে একটু এরকম করে নানান রকম করে করি। তেল দিয়ে দিচ্ছি, দেখো একটু আটা ছুটিয়ে দিলাম, এবার এটা দিয়ে দিচ্ছি। দেখো একটু এসে দেবো, কি বলে,
ধনেপাতা কেটেছিলে?
হ্যাঁ ধনে পাতা দিয়েছি, চিজ দিচ্ছি, হাত দিয়েই দিই। এসে দেবো, সস দেবো।
না না, এখন সব
এবার দেখো এটা এরকম করে বটে দিচ্ছি। এবার দিয়ে দিলাম। একটু ভাজা হতে থাকুক, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে পরোটা। হ্যাঁ, এবার আরও দুটো করব, তোমরা দেখতে থাকো।
না।
দেখো বন্ধুরা, এটা আবার আমি একটু অন্যরকম করে করলাম। হ্যাঁ, এই রকম করে। এবার এটাকে আমি একটু এরকম করে দেব। দেখো এটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আবার একটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, কে কে খাবে চলে আসো। হুম, কে কে খাবে চলে আসো, আমার রুটি করা রেডি। তাহলে তোমরা এরকম ভাবে পরোটা বানিও, বাচ্চা বড় সবাই খেতে, তোমাদেরও, তোমরাও খেতে পারবে, এটা সবাই খেতে পারবে। ঠিক আছে, তাহলে রাখছি। এটা আমি সস দিয়ে এর মধ্যে সস দেব, দিয়ে তারপরে খাবো। এই দেখো আমার পরোটা, ঠিক আছে? তাহলে তোমাদের এরকম করে রেখো, খেও, তোমরা এরকম করে করো, আমাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে রাখছি, নমস্কার। দেখো দেখো বন্ধুরা, সাজিয়ে দিয়েছি টমেটো সস, লঙ্কার সস, দুটোই আছে, চিলি সস।
Chilli sauce.
হ্যাঁ, তা তোমরা কে কে খাবে চলে আসো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে রাখছি।